Dustu Misti Rannaghare। হ্যাঁ, আজকে আবার চলে এসেছি সেজে গুজে। আসুন বানাবো মিষ্টি। কি মিষ্টি? চালের মিষ্টি। এক চামচে আমি ঘি দিয়েছি, দু গ্রামের মতো গোবিন্দভোগ চালটা আমি এই চালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব। চালের মিষ্টি, হ্যাঁ, কত রকমের তো মিষ্টি হয়, দেখি চালের মিষ্টিটা বানিয়ে দেখে নিন আপনারা ভালো করে। আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। বেশ ভালো করে এটা আগে আমি ফ্লেমটাকে জোরে করে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে দিয়ে এবার ভালো করে এটাকে আমি ভাজবো। সঙ্গে আমি পাঁচটার মতো ছটার মতো কাঠ মানে কাঠবাদাম দিয়ে দিলাম, আমন বাদাম। এই ঘি দিয়ে চালটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে বাদামটা দিয়েছি, বাদামের মধ্যেও ঘিটা ঢুকে যাবে, ফ্লেভারটা ঢুকে গেলে ওটারও সুন্দর। এর সঙ্গে আমি এটাকে ব্লেন্ড করব। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম। লাল লাল করে ভাজা হবে। এই দেখুন এরকম লাল লাল ভাজা হয়েছে। হ্যাঁ, একটু ঠান্ডা হোক, তারপরে আমি মিক্সিতে নেব। ততক্ষণে আমি দুধটা জাল দিয়ে নিই। এক বাটি চিনি দিলাম, সামান্য একটুখানি জল দিলাম, খুব সামান্য, এক ছিপি, মানে বোতলের এক ছিপি একটুখানি, চিনিটা যাতে মেল্ট হয়ে যায়। একটা ছোট বাটি মানে এই একশো একশো গ্রাম যেমন চালটা নেবেন সেরকম আন্দাজে, যেমন মিষ্টিও খাবেন সেরকম আন্দাজে চিনিটা দেবেন। এই আমার একশো একশো পঁচিশ গ্রামের মতো চিনি আছে। এটা একটু ক্যারামেল হোক, এইরকমভাবে লাল করে ক্যারামেলটা তৈরি করতে হবে। দেখেছেন পুরো একদম লাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম। এক কাপ দুধ বেশ একটু শর্ট দেখে দেখে তুলে রেখেছি। এক কাপ দুধ আমি এবার আস্তে করে দিয়ে দেবো। বেশ শর্টটা দিয়েছি, বেশ ক্রিম, বেশ একটুখানি ক্রিম ক্রিম খেতে লাগবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। এবার আমি চালটা গুঁড়ো করে আনি, ফুটে যাক। এবার এই চালের গুঁড়োটা আমি আস্তে আস্তে করে দেবো আর আস্তে আস্তে করে একটু নেড়ে দেবো।
এতে একটু আবার একটু ঘি দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এক চিমটে নুন দিলাম যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর এর মধ্যে আরও এক প্যাকেট একটু গুঁড়ো আমুল দুধের একটু দিয়ে দিলাম। নাবিয়ে নিলাম, নাবিয়ে একটু ভালো করে একটু এ করে মাখিয়ে নিলাম। প্লিজ বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন, আমার সময় আমার সঙ্গে চলুন, হ্যাঁ, আমাকে একটুখানি সাহায্য করুন সবাই মিলে। আপনারা আমার পাশে না থাকলে আমি এগোবো কী করে? আপনারা সবাই মিলে আমার পাশে থাকুন। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা একটা সাবস্ক্রাইবার করে রাখবে, তাহলে কি হবে, তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা আমি এতে রাখলাম। এরকম করে আমি এটাকে সেট করতে দিচ্ছি আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মতো আমি একটু ফ্রিজে রাখছি। আপনারা বাইরে রেখেও এটাকে এ করতে পারেন। আমার একটু তাড়া আছে বলে আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি। দেখুন আমার মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে। আমার মিষ্টি কিন্তু একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ, প্লিজ বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, হ্যাঁ, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করুন। হুম, লাইক শেয়ার কমেন্ট করবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। এই আমি আমার মেয়েকে একটা মিষ্টি খাওয়াচ্ছি।
ক্যারামেলেরও ভালো স্বাদটা পাওয়া যাচ্ছে। ভালোই ভালো ভালোই লাগছে খেতে, বেশ টেস্টি হয়েছে, অন্যরকম খাওয়ার, অন্যরকম মিষ্টি এটা একদম।
এটা একটা চালের মিষ্টি। প্লিজ বন্ধুরা, আপনারা দেখবেন, বানাবেন, খাবেন।